আমাদের ছাতা উড়ে গেছে। রেমালের দ্বিতীয় দিনে খুব আনন্দ হচ্ছে। রেমাল, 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 রেমাল। ও অবস্থা দেখো, সারা জায়গায় পুরো বড়ি বন্যা হয়ে গেছে, জল ভর্তি, ড্রেন খাল বিল সব ভর্তি হয়ে গেছে, রাস্তাঘাট জলে ভর্তি হয়ে বন্যার মতো হয়ে গেছে চারিদিকটা। বন্ধুরা ভালো করে।
হ্যালো বন্ধুরা, গুড মর্নিং সবাইকে। আজ ছাব্বিশে মে দু হাজার চব্বিশ সাল। আজ প্রচন্ড ঝড় বৃষ্টি হওয়ার সম্ভাবনা আছে। আর আমরা সকালে উঠেছি, খাবার ব্যবস্থা হচ্ছে। সকালে কি কি হচ্ছে শোনাই বলো একটু। হ্যাঁ বলো। একটু আলু সিদ্ধ আর ডিম সিদ্ধ, এছাড়া আর কিছু এখন হবে না ঝড় বৃষ্টির মধ্যে, দেখা যাক। আর আমরা এই ঘরে রেলওয়ে স্টেশনের ঘরে আছি। আজ প্রচন্ড ঝড় বৃষ্টি হচ্ছে, তোমরা বন্ধুরা ভিডিওতে আমাদের সাথে থাকো, দেখা যাক কি হচ্ছে, সম্পূর্ণ ভিডিও তোমাদের দেখাবো। হ্যালো গাইস, এখন বাজে সকাল সাতটা। আর সকাল আজ রাত থেকে বৃষ্টি হচ্ছে, প্রচন্ড বৃষ্টি, এখনো থামার নাম নেই। আর সকালে টিফিনের ব্যবস্থা হচ্ছে। বাইরের ওয়েদারটা একটু তোমাদের দেখাই। ছাতা নিয়ে বেরিয়ে পড়লাম প্রচন্ড বৃষ্টির মধ্যে। আর এই ঘরে আমরা থাকবো, এই যে পিছনে যে ঘরটা, দেখবো রেমাল না রুমাল ঝড় কি করে। এই যে ফাঁকা ঝড়, আর এখন প্রচন্ড বৃষ্টি হচ্ছে, আমার ছাতা উল্টে গেছে। আর বৃষ্টি হওয়ার প্রচুর বৃষ্টি হচ্ছে। আমাদের ঘর ভেঙে দিয়েছে, ওই যে ঘর ভাঙা, তাই আমাদের এই ঘরে থাকতে হবে। দেখা যাক কি হচ্ছে। ঘরের মধ্যে কোথাও যাওয়া নেই, এই ঘরেই থাকবো। আর বাদ বাকি ভিডিও পরে হচ্ছে দেখা হচ্ছে, তোমরা আমাদের সাথে থাকো।
হ্যালো বন্ধুরা, এখন বাজে সকাল সাড়ে এগারোটা আর এখন আমি চান করে রেডি হয়ে গেছি। এখন বাইরের ওয়েদারটা খুবই খারাপ, নিম্নচাপের সৃষ্টি হয়েছে। আজকে ওয়েদার যা চলছে জানি না রাত পর্যন্ত, রাতে তো আরো ওয়েদার বাড়বে, আরো যত সময় যাবে তত ওয়েদারের অবস্থা বা পরিস্থিতি খারাপ হয়ে যাবে। তো বাইরের অবস্থা পরিস্থিতিটা কেমন আছে তোমরা একটু দেখে নাও। নিম্নচাপের সৃষ্টি হয়েছে এখন পরিস্থিতি, আর হাওয়া হাওয়ার স্পিডটা তত বাড়ছে, আর আকাশের পরিস্থিতি তো পুরো একদম খারাপ। তো দেখা হচ্ছে পরবর্তী সময়ে, দেখতে থাকো। এখন বাজে দুপুর বারোটা, আর বারোটার সময় বৃষ্টির চাপটা একটু বেরিয়ে বেশি হয়েছে। এখন বাইরে ওয়েদারটা কেমন, আমি ছাতা নিয়ে বেরিয়ে পড়লাম, আর তোমাদের দেখাই ওয়েদারটা কেমন। প্রচন্ড বৃষ্টি হচ্ছে আর হাওয়ার চাপটা একটু কমে গেছে। চারিদিকে বৃষ্টির জন্য অন্ধকার হয়ে গেছে, দেখতে পাচ্ছ। সামনে ক্যামেরাতে অতটা বোঝা যাচ্ছে না, পিছনে ক্যামেরা দিয়ে দেখাই। হাওয়ার চাপটা একটু কমে বৃষ্টির চাপটা একটু বেড়েছে অতিরিক্ত, আর মেঘগুলো স্তব্ধ হয়ে গেছে, মানে থেমে গেছে। চারিদিকে ঘন অন্ধকার হয়ে এসেছে, বর্ষার চাপটা একটু বেড়েছে। দুপুর বারোটা এখন সময় বাজে। তো এখন ভিডিওটা এই পর্যন্ত, পরবর্তী ভিডিও দেখাচ্ছি পরবর্তী আবহাওয়ায়।
এখন সময় সাড়ে চারটে, আর আবহাওয়ার পরিস্থিতিটা
যত রাতের দিকে যাচ্ছে তত পরিস্থিতিটা খারাপ হচ্ছে। এখন তখন ছিল দুপুরে বৃষ্টি চাপের পরিমাণ বেশি, এখন ঝড় বাতাসটা পরিমাণ একটু বেশি হয়েছে, আর আবহাওয়ার পরিবেশটা পর পর পরিস্থিতি খারাপ হয়ে যাচ্ছে। আমাদের গ্রামের কিছু লোক বাড়ি থেকে বেরিয়ে পাকা বড় পাকা ঘরে চলে গেছে, লোকের অন্য অন্য আশ্রয়ে, ভালো ভালো আশ্রয় স্থানে চলে গেছে, কিন্তু আমরা ভাঙা টিনের ঘরেই পড়ে আছি। দেখা যাক কতক্ষণ থাকতে পারি। আমরাও না থাকলে থাকতে পারলে একটু ভালো জায়গায় যাব, অন্য কারোর বাড়িতে চলে যাব। বাবাও আছে বাড়িতে, ওই ঘরের ভিতরে, ভাঙা ঘরটার ভিতরে, আর আমরা দুজন আছি এই ভাঙা টিনের ঘরের ভিতরে। তো বন্ধুরা দেখা যাক আবহাওয়ার পরিস্থিতি কতদূর কি হতে পারে। সম্পূর্ণ ভিডিও তোমাদের সামনে শেয়ার করব। হ্যালো বন্ধুরা, এখন বাজে পাঁচটা, সাড়ে পাঁচটা বাজে, আর এরপরে হয়তো ভিডিও আপলোড ভিডিও আর করতে পারবো না। তাই সাড়ে পাঁচটার ওয়েদারটা বন্ধুরা দেখুন, আমাদের ওইদিকে একটা গাছের ডাল তো ভেঙে গেছে, আরো কার কি ক্ষতি হয়েছে সেটা জানি না। ঘরের ভিতরে যা যা দেখছি, আর এই গাছটা তো সকালবেলা থেকে হেলে গেছে এইভাবে। আর বৃষ্টি তো হচ্ছে না, হাওয়ার বাতাসের স্পিড একটু বেশি হচ্ছে, পুরো ঘর বাড়ি সব যেন উড়ে উড়ে যাচ্ছে, এমন প্রচন্ড ঝড় হাওয়া হচ্ছে। দেখো কিরকম হাওয়ার কত স্পিড। আজকের ঝড়ের পরিমাণ একশো পার হয়ে যাবে রেকর্ড। এখনো আজ পর্যন্ত এরকম ঝড় হয়নি শুনছি। তো রাত্রে ওই আবহাওয়াটা শুরু হবে, এখন যা হচ্ছে তাহলে তো ভিডিও করতে পারবো, রাত্রে তো আর ভিডিও করতে পারবো না। অবস্থা দেখো, হয়েছে তাকে রাত বেড়াতে চলেছি আলো স্বপ্নে। এই ঘরের ভিতরে খাচ্ছি দাচ্ছি ঘুমাচ্ছি, আর বাইরে আবহাওয়া দেখছি। ও ও আমাদের ঝাউ গাছটা দেখো কত, আমাদের বাড়ির ভিতরে বড় গাছ বলতে একটাই ঝাউ গাছ। আর আকাশের পরিমাণ দেখো, মেঘগুলো দেখো কি হচ্ছে, যাবে সব, সব যাবে। আমাকে পর্যন্ত বাইরে ঠেলে নিয়ে যাচ্ছে বন্ধুরা, এত পরিমাণ স্পিড। আজকে ভিডিও হয়তো আর দিতে পারবো না, এরপরে সন্ধ্যা হয়ে যাবে, আবহাওয়া অন্ধকার হয়ে যাবে, অন্ধকারের ভিতরে আর ভিডিও করতে পারবো না। আজকে ভিডিও আবহাওয়া এইটুকুই রাখছি, আর বাইরের ওয়েদারটা দেখে নাও। রাত্রে তো ওয়েদার আরো পরিমাণে খারাপ হতে চলেছে। তো আপনারা যারা যেখান থেকে ভিডিওটা দেখছো প্লিজ আপনাদের ওখানে কি কি ক্ষতি হয়েছে কমেন্ট করো। হ্যালো বন্ধুরা, এখন সময় দুটো, পরবর্তী দিন সাতাশে মে দু হাজার চব্বিশ, রেমালের দ্বিতীয় দিন আজ। আর আমরা কোন ঘরে ছিলাম, দ্বিতীয় দিনের ভিডিও। এখন ঘরটা বর্ণনা করে বাইরের পরিস্থিতি কতদূর কি হয়েছে দেখাবো। আর এই ঘরটায় ছিলাম আমরা।
ও অবস্থা দেখো, সারা জায়গায় পুরো বড়ি বন্যা হয়ে গেছে, জল ভর্তি, ড্রেন খাল বিল সব ভর্তি হয়ে গেছে। আর এখন কোথায় কি হয়েছে গ্রামে দেখতে যাচ্ছি, তোমরা সবাই সাথে থাকো, ভিডিওটা লাইক করো, সাবস্ক্রাইব যারা করোনি সাবস্ক্রাইব করো। এই যে আমার বউ আমার পিছনে ছাতা নিয়ে বেরিয়েছে, আমি ভিজে যাচ্ছি একা একা, কি পড়লো গায়ে। আর এই যে পাশে যে ঘরটা দেখতে পাচ্ছ, এই ঘরটায় আমরা ছিলাম সারা রাত সারা দিন। পরবর্তী ভিডিও দেখাচ্ছি। দলে দলে ছাতা নিয়ে বেরিয়ে পড়েছে, এখন কোথায় কি ক্ষতি হয়েছে সেটা দেখার জন্য। রাস্তাঘাটের পরিস্থিতি এতটাই খারাপ, প্রত্যেকটা গাছ গাছালি ভেঙে পড়ে গেছে। রেমাল কিন্তু হয়নি ঝড়খালি সুন্দরবনে। আর কালকে এই পুকুরে যতটা জল ছিল, আজকে দেখো পুকুরটা পুরো ভর্তি হয়ে গেছে। আর এদিকটা পুকুর, প্রত্যেকের পুকুর মানে খাল বিলে কোনো জল ছিল না। আর রেমাল ঝড়ে পুরো কালকে ঝড়টা যাচ্ছিল এদিক থেকে এদিকে, আর আজকে ঝড়টা সেই ঝড়টা রিপিট হয়ে বাড়িতে চলে যাচ্ছে। এই বাড়িতে দেখো কত বড় একটা পেঁপে গাছ ভেঙে পড়ে গেছে। একটা ছাগলকে কিভাবে শাস্তি দিচ্ছে দেখো, ছাগলটা এই মাঠের মাঝখানে বর্ষার মধ্যে বেঁধে রেখেছে, আর আমি গিয়ে তাকে ছেড়ে দেবো। চল যা, না না বেঁধে রাখেনি, এখানটা জড়িয়ে গেছে। যা যা যা, বাড়ি যা বাড়ি যা বাড়ি যা, যা যা, আর খেতে বাড়ি যা, বাড়ি যা। রাস্তাঘাট জলে ভর্তি হয়ে বন্যার মতো হয়ে গেছে চারিদিকটা। বন্ধুরা ভালো করে ফোকাস করো আমার এই ভিডিওর দিকে, প্রত্যেকটা মাঠ ঘাট ডুবে কি হয়ে গেছে। রেমাল আমাদের ঝড়খালি সুন্দরবনে হয়নি, এটাই আমাদের ভাগ্য। এই একটা ছোট্ট ঘর কিভাবে বেঁধে রেখেছে দেখো, যেন আলমারি শোকে যেভাবে বেঁধে রাখে। কারেন্টের পোস্টারের গায়ে আমাদের ছাতা উড়ে গেছে। রেমালের দ্বিতীয় দিনে খুব আনন্দ হচ্ছে। এই যে আমাদের স্কুল মাঠ, আমাদের স্কুল মাঠে এই মন্দির। আমরা দেখো এই ঝড়ের ভিতরে কি করছি।